কিছুদিন আগে একটা অর্গানাইজার কিনেছিলাম, বক্স অর্গানাইজার, সেটা আজকে ওপেন করে নিচ্ছি। এখানে শুধু বক্স না, চাইলে প্যান, ঢাকনা অর্গানাইজ করে রাখা যাবে। আর ঈদ উপলক্ষে সমোসা আর স্প্রিং রোল বানিয়ে নিলাম। বাচ্চার জন্য কুকি আর এগ মাফিন বানিয়েছি। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আরও একটি নতুন ভিডিও দেখার স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমি সমোসা আর স্প্রিং রোল বানিয়ে নেব। তো এখানে প্রথমে আমি সমোসার জন্য পুর রেডি করে নিচ্ছি। পেঁয়াজ আর সামান্য চিরি ফোড়ন দিয়ে এখানে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা 1 চামচ করে, মরিচের গুঁড়া 1 চামচ, হলুদের গুঁড়া 1 চামচ আর জিরে গুঁড়া 1 চামচ, আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া 1 চামচ। এখন আমি দিচ্ছি রসুনের গুঁড়া আর ব্ল্যাক পেপার, এটাও আমি 1 চামচের মতো দিয়ে দিয়েছি, আর লবণ স্বাদ মতো দিয়ে একটু কষিয়ে সামান্য পানি দিয়ে আমি আর একটু কষিয়ে নেব। এরপরে আগের থেকে পানি ঝরিয়ে রাখা কিমাগুলো দিয়ে দিলাম। কিমাগুলো দিয়ে আমি রান্না করে নিচ্ছি, আর কিমা থেকে পানি বের হবে, সেই পানিতেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। এই যে পানি শুকিয়ে গিয়েছে, এখন আমি এখানে 1 কাপের থেকেও কিন্তু বেশি পেঁয়াজ অ্যাড করে দিয়েছি। এখানে কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়েছি, আরও 1 চামচের মতো গরম মশলা গুঁড়া দিয়ে একটু নেড়ে এখানে আমি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার পানিতে গুলিয়ে দিয়ে দিচ্ছি। আর এটা দিয়েছি বাইন্ডিংয়ের জন্য, এতে করে সমোসা বানানোর সময় শেপ দিতে সহজ হবে। এখানে আমি সমোসা শিট আর কিছু পাঁপড় ভেজে গুঁড়া করে নিয়েছি, আরও কিছু পেঁয়াজ আর গরম মশলার গুঁড়া আর দিয়ে দিলাম একটা ম্যাগির গুঁড়া দিয়ে মাখিয়ে নেব। তো আমার সমোসার পুর রেডি। চলুন এখন এই যে আমি যে অর্গানাইজারটা কিনেছি সেটা ওপেন করে নিচ্ছি। ওপেন করে একটু সাজিয়ে নেব। আর আমি কেনার সময় ভেবেছিলাম এটা দুইটা আছে, পরে দেখি একটা। এভাবে কিন্তু চাইলে ভিতরের থাকগুলো খুলে ছোট বড় নিজের পছন্দ মতো করে নেওয়া যাবে, আবার ছোট বড় করা যাবে। এই যে এইভাবে এখানে আমি কিছু বক্স সাজিয়ে নিয়েছি আর কিছু ঢাকনা দিয়ে দিয়েছি। এখানে আমি আমার মেয়ের জন্য একটা কুকি বানিয়ে নিচ্ছি। দিয়েছি একটা কলা, আমন্ড পাউডার আর নারকেল কুড়ানো, শুকনো নারকেল কুড়ানো দিয়ে জাস্ট বেক করে নিয়েছি 5-6 মিনিট। আর এখানে এগ মাফিন করে নিয়েছি। এতে করে ওর 4-5 দিনের স্ন্যাক্স আর নিয়ে আমার টেনশন করতে হবে না। এগুলো আমি ফ্রিজে রেখে দিব। সমোসা শীট নিয়ে এভাবে খুব সহজেই কিন্তু ভাঁজ দিয়ে বানিয়ে নেওয়া যায়। এখানে আমি ময়দা সামান্য পানিতে গুলিয়ে নিয়েছি। ভিতরে পুর দিয়ে এভাবে কিন্তু আরেকটা ফোল্ড করে নিলে হয়ে যাবে।
এখন ময়দার মিক্সচার লাগিয়ে নিয়ে এটা সেট করে নিচ্ছি। এটা খুব সহজেই কিন্তু এভাবে সমোসা বানিয়ে নেওয়া যাবে। আমি সবগুলো বানিয়ে নিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম 1 ঘন্টা। 1 ঘন্টা পরে এখন বের করে একটা জিপলক ব্যাগে রেখে দিব। স্প্রিং রোলের জন্য পুর রেডি করে নিচ্ছি। এখানে 2 কাপ দিয়েছি বাঁধাকপি কুচি, 1 কাপ পেঁয়াজ কুচি, মরিচ দিয়েছি স্বাদ মতো, আর এখানে 1 কাপ দিয়েছি গাজর কুচি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। এবারে সব কিছু দিয়ে হাই হিটে রান্না করে নিব। আর দিয়ে দিচ্ছি রসুনের গুঁড়া আর ব্ল্যাক পেপারের গুঁড়া 1 স্পুনের মতো। কিছু সময় রান্না করে নিয়ে এখানে আমি সমোসার পুর রান্না করার সময় সেখান থেকে কিছুটা বিফ কিমা তুলে রেখেছিলাম। সয়া সস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। এখানে বিট লবণ দিচ্ছি সামান্য, আর দিয়ে দিচ্ছি একটা ম্যাগি নুডলসে ম্যাগি পাউডার। গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম আরও হাফ টি স্পুন। এখন একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েই বাইন্ডিংয়ের জন্য দিচ্ছি কর্নফ্লাওয়ার মিক্সচার। এখানে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার সামান্য পানিতে গুলিয়ে নিয়ে আর মিনিট 2 নেড়ে আমি নামিয়ে ঠান্ডা করে নিব। এই যে ঠান্ডা হওয়ার পরে এখন আমি স্প্রিং রোলের শিটগুলো বের করে নিলাম। এখন একে একে এভাবে করে সবগুলো স্প্রিং রোল বানিয়ে নিব। তো এই যে আমি একটা বানিয়ে দেখিয়ে দিলাম, আর বাকিগুলো কিন্তু আমি বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে ফ্রিজে রেখে দেবো 1 থেকে 2 ঘন্টা। তারপরে 2 ঘন্টা পরে বের করে একটা জিপলক ব্যাগে ভরে ফ্রিজে আমি সংরক্ষণ করব। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি কেমন লেগেছে জানাবেন। ধন্যবাদ।